দেবী অন্নপূর্ণা, কাশীর অধীশ্বরী, যিনি সমস্ত জগতের ক্ষুধা নিবারণ করেন তাঁর অন্নদানে, যার সামনে স্বয়ং মহাদেব ভিক্ষাপাত্র হাতে করে দাঁড়িয়ে আছেন মুগ্ধ নয়নে, যাকে সবাই পরম সোহাগে অন্নদা বলে ডাকে। সেই অন্নদাকে ঘিরেও, অন্নপূর্ণাকে ঘিরেও কত না লোকগাথা। তো তেমনই একটি লোকগাথা বা গল্প আজ তোমাদের শোনাতে ইচ্ছে করলো। আসল কথা কি বলতো, ঈশ্বর ঈশ্বরীর সংসারেও কিন্তু এই ঈশ্বর ঈশ্বরীর এই বিচিত্র সংসারেও কিন্তু এক টুকরো জগৎ খেলা করে। এই শ্যামল ধরার সুখ দুঃখ, যেগুলো থেকে তারা নিজেরাও বঞ্চিত হতে নারাজ। আর সেইটাই এই গল্পের প্রতি ছত্রে ছত্রে স্তরে স্তরে বিদ্যমান। গল্পটা কেমন জানো? মহেশ্বর সংসার পেতেছেন। মহেশ্বরের তো দারিদ্র্যের সংসার, শ্মশানচারী মানুষ, তার সংসারে কোনো বৈভব নেই। তা তিনি সংসার পেতেছেন সর্বমঙ্গলার সঙ্গে। সর্বমঙ্গলা কে? না, সর্বমঙ্গলা হলেন তোমার তিনি যিনি বিশ্বের মঙ্গল করছেন, জগৎকে রক্ষা করছেন, জগতের মঙ্গল করছেন, জগতের সমস্ত মানুষকে মানে সমস্ত প্রাণীর ক্ষুধা তৃষ্ণা নিবারণ করছেন। সেই সর্বমঙ্গলাকে নিয়ে তিনি সংসার পাতলেন। আর এই সর্বমঙ্গলা কেমন? না, তিনিও এই শ্মশানচারী ভোলানাথের প্রেমে এতটাই হাবুডুবু খাচ্ছেন যে নিজেকে নিঃস্ব করে দিয়েই স্বেচ্ছায় তাঁর অর্ধাঙ্গিনী হবার স্বীকৃতি দিয়েছেন। এমনই অমোঘ তাদের প্রেম ভালোবাসা। তাই এদের সংসারে ঘিরে আছে কত না কত না ছোটোখাটো দুষ্টু মিষ্টি প্রেম ভালোবাসা, তার সঙ্গে কলহ বিবাদ, মহান অভিমানের একটা আবর্ত। তো আদি পুরুষ তিনি কি জানেন না সর্বমঙ্গলা কে, কে তার ঘরণী জানেন? তবু তাদের নিত্যদিনের সংসারে কলহ আসে, কলহ হয়। শুধু আমাদের মতন সংসারেই হয় যে তা নয়, থাকতে থাকতে খোটাখুটি লাগে, ঝগড়াঝাটি হয়। মহাদেবের শ্লেষ বাক্যে ক্ষোভ অভিমান জমে, তোমার সর্বমঙ্গলার অন্তরে। তো একদিন কি হয়েছে, তারা পাশা খেলতে বসেছেন স্বামী স্ত্রী। পাশা খেলতে বসে ভীষণভাবে পর্যুদস্ত হয়েছেন স্ত্রীর কাছে স্বামী। এতে স্বামীর আত্মাভিমানে আঘাত লাগে, স্বাভাবিক। এবং সেই কারণে সে কি করল, মহাদেব কি করলেন, মহাদেব যাচ্ছে তাই ভাবে তাকে নানান কথা শোনাতে শুরু করলেন। তিনি আসলে সর্বমঙ্গলার নাম তো মহামায়া, তিনি বললেন মহামায়ার কোনো অস্তিত্বই নেই, কোনো অস্তিত্বই নেই, তিনি মায়া সর্বস্ব, ওই মায়াই, মায়া সবটুকুই হচ্ছে মায়ার আশ্রয়। এত বড় কথা মহেশ্বর বলছেন মহামায়াকে। ক্ষোভে অভিমানে তিনি স্থির করলেন তিনি ভৈরবের সংসার ছেড়ে চলে যাবেন। এবং তার ক্ষোভ অভিমান এতটাই তাকে আহত করেছে যে তিনি সত্যি সত্যি কৈলাস ছেড়েও চলে গেলেন। এর ফলে কি হলো? এর ফলে হলো জগতে নেমে এলো অন্ধকার। মহামারীতে, দুর্ভিক্ষে একেবারে জেরবার হয়ে গেল জগৎবাসী। প্রমাদ গুনলেন, প্রমাদ গুনলেন মহেশ্বর। তিনি ভিক্ষাপাত্র হাতে নিয়ে দৌড়ে দৌড়ে পথে পথে ঘুরে বেড়ালেন, ক্লান্ত হয়ে পড়লেন, তবুও এক মুষ্টি অন্ন জোগাড় করে উঠতে পারলেন না। অন্নপূর্ণা তিনি দেখছেন, দূরে থেকে দেখছেন, তিনি তো বিশ্বের সমস্ত অন্ন টেনে নিয়েছেন নিজের কাছে, আর তার স্বামীকে দুর্বল অসহায় করে পথে রেখে তিনি অধিষ্ঠিতা হলেন কাশীতে। সেখানে অন্নদাত্রীর ভূমিকায় অবতীর্ণ হয়ে সবাইকে অন্নদান করছেন। মহেশ্বর পথে পথে ঘুরতে ঘুরতে কি হলো, একদিন তিনি ওখানে এসে উপস্থিত হলেন। অর্ধাঙ্গিনীকে চিনতে পারলেন, ভিক্ষাপাত্র হাতে নিয়ে তার দুয়ারে এসে হাজির হলেন। এইখানেই হচ্ছে গল্পটার আসল সৌন্দর্য। ঈশ্বর বারে বারে ঈশ্বরীর কাছে নিজের পূর্ণতাকে কুৎসিত রাখেন, আর এর ফলে কি হয়, এখানে কিন্তু তার ঈশ্বরের কোনো মিথ্যে অহং নেই। তিনি সারেন্ডার করছেন, তিনি জানেন ঈশ্বরীকে, তিনি চেনেন, চেতন অচেতনের ঊর্ধ্বে গিয়ে তিনি চেনেন। তবু বিচ্ছেদের পথ ধরে সেই আদি পুরুষ যখন এসে পৌঁছন ভৈরবীর আঙিনায়, তখন আবার একটা নতুন অধ্যায় শুরু হয়। এইভাবেই চলে তার বা তাদের সাধন। এক নতুন আলোতে নিজেদেরকে পুনরায় আবিষ্কার করে আবার পথ চলা অনন্তের উপাখ্যানের দিকে। এই গল্পটা হঠাৎ করে মনে পড়ে গেল যখন বেনারসের অলিগলি পার হয়ে যখন আমরা ওই দেবী অন্নপূর্ণার মন্দিরের সামনে এসে দাঁড়ালাম। এমনকি আমাদের যিনি ট্যুর গাইড ছিলেন, পথপ্রদর্শক ছিলেন, তাকেও ভীষণভাবে অবাক করে দিয়ে দেখা গেল যে দেবী অন্নপূর্ণার মন্দির একেবারে প্রায় ফাঁকা। গুটি কয়েক মুষ্টিমেয় কিছু লোক, মানে কিছু পুণ্যলোভাতুর মানুষ পুজোর ডালা হাতে করে সেখানে দাঁড়িয়ে, আর আমরা ধূপ ধুনো কর্পূর ঘিয়ের একটা স্বর্গীয় সুবাস মন্দির ঘিরে, মন্দিরের আনাচে কানাচে কোণে কোণে রাগ অনুরাগের বিস্তার ছড়িয়ে আছে। একটা অদ্ভুত পরিবেশ। দেবী নীলাম্বরী শাড়ি পরে অধিষ্ঠিতা বসে আছেন, নীলাম্বরী শাড়িতে সজ্জিতা হয়ে। মহাদেব গেছেন বিশ্রামে। তার দু চোখে, তার আয়ত দুই চোখে মানভঞ্জনের কাজল, বাঁকা ভ্রু যুগলে জয়ের টঙ্কার, ধনুকের মতন বাঁকা ভ্রু যুগলে জয়ের টঙ্কার, ঠোঁটের একটা স্নেহের প্রশ্রয়, আর তার সারা শরীর জুড়ে ভীষণ কোমল অথচ দৃপ্ত তেজ। ওই স্মিত হাসির মধ্যে কত না না বলা কথা বলার চেষ্টা করা হচ্ছে, বলা হচ্ছে, সেটা উপলব্ধি করার জন্য না, পরমা প্রকৃতির সেই অনির্বচনীয় প্রকাশকে অনুভব করার জন্য আমি একদম চুপচাপ ওই মন্দিরে বসে থাকলাম তার দিকে তাকিয়ে। কি অদ্ভুত তার দৃষ্টি, কি অদ্ভুত তার শরীরী বিভঙ্গ। অতিমারির সময় তো দেখেছি আমরা না, এক মুঠো অন্নের কি কৃপা।
তখন অর্থবান বা বিত্তবানের সমস্ত বৈভব তুচ্ছ, সেখানে তুচ্ছ, অর্থহীন, নিরর্থক। যদি না এক মুঠো অন্ন না পায় তাহলে জীবন ধারণ অসম্ভব। আমাদের সহজিয়া, নিত্যদিনের সহজিয়া এই দিনযাপনে ওই এক মুঠো অন্ন আমাদের কাছে দেবী অন্নপূর্ণার প্রসাদ। আমাদের রাজভোগ চাই না, তাই না? আর আমরা দেখতে পেলাম যেন দেবী অন্নপূর্ণা আটপৌরে শাড়িতে নিজেকে সাজিয়ে নিয়ে, আটপৌরে শাড়িতে কোমরে কাপড়টি গুজে নিজের হাতে রেঁধে বেড়ে হাসি মুখে সোহাগ ভরে আমাদের খাবার খেতে দিচ্ছেন। আমি অন্নকূটের সময়ও গিয়েছি, সে এক অভূতপূর্ব দৃশ্য দেখে এসেছি। এই গত 5 তারিখ ছিল সেই অন্নপূর্ণার পুজো, 5ই এপ্রিল। আমার এই গল্পটা, এই ঘটনাগুলো রিকালেক্ট করতে ইচ্ছা হলো, আবারও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাই প্রতিটি ঘরে প্রতিটি পাতে অন্নদার কৃপা বর্ষিত হোক, এইটুকুনি আমার প্রার্থনা। ভালো থেকো কেমন, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, মায়ের আশীর্বাদ ধন্যা হয়েও। আসি।